আমি দশ বছর প্রবাসী ছিলাম আমি বুঝি প্রবাসীদের এই কষ্ট এই কষ্টের কোনো শেষ নাই সারা জীবন উপার্জন করে কাউকে খুশি করতে পারেন এত দেওয়া দেয়ের পরেও মানুষ কি হয় না খুশি হয় না এত নাশকর এত অকৃতজ্ঞ আমরা এত নিমখ আমরা যে যা দিছে আলহামদুলিল্লাহ বাপমা পর্যন্ত খুশি হয় না স্ত্রী পর্যন্ত খুশি হয় না অন্য মানুষ তো পরের কথা শুধু চাই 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 প্রবাসীদেরকে আমি বলি সব সময় কিছুদিন আগে সাউথ কোরিয়াতে গেছিলাম প্রবাসীদের একটা বড় প্রোগ্রাম আমি বলেছিলাম যে আমাদের প্রবাসী ভাইদের অবস্থা হলো এই বেচারাদের কোনো দেশ নাই প্রবাসীদের কোনো কি নাই দেশ নাই কিভাবে দেশ নাই এরা যদি নিজের দেশে আসে প্রবাসীরা যদি দেশে আসে বাজারে ঘাটে রাস্তায় দোকানে সবাই বলে বিদেশি আসে কি বলে বিদেশি তাহলে নিজ দেশে সে কি বিদেশি যেই দেশে থাকে হয়। তো মানে বুঝেন আজনবী মানি অচেনা অজানা অপরিচিত মানে এর চিনি না মানে এটা আমাদের দেশের না মানে বিদেশি সোজা কথা তো বেচারা প্রবাসী যে দেশে থাকে ওরাও ও দেশের লোক হিসেবে স্বীকার করে না আপনি নিজের দেশে আসলেও সবাই বলে কি আসছে বিদেশি আসছে কোন দেশ আছে নাই দেশ এলো বিমানে যতক্ষণ আকাশের উপরে থাকে খুশি হয় না স্ত্রী পর্যন্ত খুশি হয় না অন্য মানুষ তো পরের কথা শুধু চাই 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 কত কষ্ট সেখানে তারা করে যদি তারা একেবারে আরামের মধ্যেও থাকে প্রিয়জন থেকে দূরে থাকার কষ্ট কত বেশি এটা যারা জেল জীবনে থাকে তারা বুঝে আর যারা প্রবাসী আছে তারা কিছুটা পায় কত কষ্ট হয় এই জন্য প্রবাসীদের প্রতি জুলুম করবেন না তাদের প্রতি একটু রহমদিল হবেন খাই খাই করবেন না যা দিতে পারে শোকরা করবেন না দিতে পারলে বেচার আছে অভিযোগ করে বেড়াবেন না আর প্রবাসীরা যারা আছে আমি তাদেরকেও বলি আপনারা একটু বিবেক বুদ্ধি খরচ করে চলেন যা কামাই করেন সব ঢাইলা দিছেন একদম বইয়ের কাছে বাবার কাছে ভাইয়ের কাছে মায়ের কাছে সব দিয়ে দিছেন নিজের হাতে কিছু রাখলেন না এরপর দেখা গেল বউ যদি অমানুষ হয় চম্পট আছে না নাই প্রবাসে থাকে তো বউরে কাছে পায় না দূরে থাকে মিস করে অনেক বেশি ফিল করে অনেক বেশি মহব্বতের ছটে টাকা পয়সা সব বইয়ের নামে দেয় আপনার তো ইসলাম এটা বলে নাই বউরে কিছু দেন তুমি খরচ করো স্বাধীন ভাবে বাট আপনারটা আপনার কাছে রাখেন অনেক ছেলেরা আছে বাপের নামে সব জমি জমা কিনে প্রবাসীরা আবার অনেক বাপরাও আছে এত বেবোজা ছেলে নিজের নামে জমি কিনলে বাপ মন খারাপ করে এটা বাপের মূর্খতা বাপের অজ্ঞানতা বাপ জানছে না সেজন্য এটা করছে তার সম্পদ তার নামে থাকবে এটাই সঠিক আপনার নামে থাকতে পারে আপনার জমি বিক্রি করে গেছে সেই জমিটা আপনার আবার দিল বা আরো এক্সট্রা কিছু আপনাকে দিল গিফট হিসাবে ঠিক আছে বাবা অনেক কষ্ট করছে এক সময় আমার বিদেশ পাঠাইছে ঠিক আছে আমি বাবারে দু চার পাঁচ গিয়ার জমি কিনে দিলাম বা ওইটা করে দিলাম এটা করুক সেটা অনুদান এটা ক্লিয়ার তাকে হাদিয়া আর নিজেরটা নিজের কাছে থাকবে এই হিসাবগুলো আলাদা আলাদা না করার কারণে পরে একসময় বেজাল হয় আমরা হলাম সব লোক হলো মুখে মুখে মিষ্টি আতে আতে বিষ দাতে দাঁতে মিষ্টি আতে আতে বিষ উপর দিয়ে বলি না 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 আমার নামে দরকার নাই তোমার নামে হোক কদিন পরে এবার বলি না এগুলো তো আমার কামাই করা জিনিস তা আগের বেজালে ভালো ছিল ক্লিয়ার কাট করা দরকার ছিল প্রবাসী অনেকে ভুলটা করেন এই ভুলটা করবেন না ইসলাম আপনারা বলে না উজাড় করে সব ভেলা দিয়ে এক জায়গায় এরপরে ধরা খেয়া বলেন যে আমার তো হাই হোসেন হাই হোসেন আমার তো কোপাল হায় কোপাল আল্লাহ আমাদেরকে সংশোধন হওয়ার তফিক দান অতএব প্রবাসী ভাইদের প্রতি সবাই সদয় যেমন হব সব প্রবাসী ভাইরাও বুদ্ধি ডিসিশন নিব চিন্তা ভাবনা করে নিব এবং খুব হিসাব নিকাশ করে করব অনেক প্রবাসী এখনো আছে নিজের অ্যাকাউন্টও নাই টাকা সব আলোচনার কাছে পাঠাচ্ছে এই ভুল কাজগুলো করবেন না আল্লাহর আসতে এবং নিজের হাতে জিনিস সাকবে যাতে করে কেউ আপনার সাথে বিদ্রে করতে না পারে আল্লাহ ওনাদেরকে বোঝাত তফিক দান করুন